বাড়ি বড় বড় এই মসজিদের আওতা, যেমন একটা হলো আব্দুর রহমান মুন্সি বাড়ি, লাল গাজী মিজি বাড়ি, আজিমুদ্দিন মিজি বাড়ি, সুকামিয়া কবিরাজ বাড়ি, কাজিমুদ্দিন ব্যাপারে ওইটা আলাদা সমাজ, মানে ওইটা। আর জামতলি
নান্দনিক স্থাপত্যশৈলী এবং ডিজাইনে ইতিমধ্যে দেশ বিদেশে নাম কুড়িয়েছে এই মসজিদ।
শুনশান নীরবতায় প্রাকৃতিক সৌন্দর্যের একটি গ্রাম মহাদেবপুর। সবুজে ঘেরা প্রকৃতির মাঝে টানেল সাদৃশ্য সৃজনশীল একটি মসজিদ নজর কাড়ছে মুসল্লি সহ স্থানীয়দের।
দেখেন এখানে।
আচ্ছা, মানে আপনারা সবাই তাহলে মুন্সি বাড়ি?
হ্যাঁ, সব আমরা একই
দূর দূরান্ত থেকে মসজিদটি দেখতে আসে অনেকে। টানেল সদৃশ হওয়ায় মসজিদটি পরিচিতি পেয়েছে টানেল মসজিদ হিসেবে। নান্দনিক এই মসজিদটির অবস্থান লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রামে। সবুজ প্রকৃতির মাঝে এই মসজিদটি নির্মাণ করেন ওই গ্রামের শিল্পপতি ফরহাদ হোসেন নেহাল চৌধুরী। মসজিদের নাম দেওয়া হয় বায়তুল মামুর জামে মসজিদ। একসঙ্গে 400 মুসল্লি নামাজ আদায় করতে পারে মসজিদটিতে। বিম কলাম ছাড়াই নির্মাণকৃত মসজিদটি তিন পাশে সবুজে ঘেরা। পশ্চিমে রয়েছে একটি পুকুর। পূর্ব এবং পশ্চিম অংশে শুধুমাত্র কাঁচ ব্যবহার করা হয়েছে। পুকুরের কিনারায় অবস্থিত হওয়ায় স্বচ্ছ পানির নিচেও দেখা যায় মসজিদটি। রাতে মসজিদের ভেতরের বাতির আলো কাচ ভেদ করে সৌন্দর্য দ্বিগুণ করে তোলে। পানির নিচে থেকেও মসজিদের প্রতিফলনে সে সৌন্দর্য উঁকি মারে।
না, সামনে পুকুরে এসে।
না, বড় না, ওনাদের এরিয়াটা হচ্ছে জাস্ট এই এলাকাটাই, মানে এখানে জাস্ট আগে একটা মসজিদ ছিল, এখন এটার পরিবর্তে এই মসজিদটা হয়েছে।
হ্যাঁ, মসজিদ 100 গজ দূরে আরেকটা আছে, পিছনে একটা মসজিদ।
জাস্ট ডিজাইনটা ইউনিক হয়েছে, মানে এই বাড়ির মানুষজন নামাজ পড়বে।
এবারে না, আসে দূর থেকে।
এই বাড়ি নেই, প্রায় আরো আছে, এদিকে অনেক বাড়ি আছে।
এদিকে একটা বাড়ি,
কয়টা বাড়ি আছে এখানে পুরো টোটাল?
এখানে মনে করেন না ওই সাইডে আছে।
বাড়ি সবচেয়ে বড় দুইটা, তিনটা বাড়ি বড় বড় এই মসজিদের আওতা।
স্থানীয়রা জানায়, শিল্পপতি নেহাল চৌধুরী 2021 সালে মহাদেবপুর গ্রামে তার বাড়ির সামনে মসজিদটি নির্মাণের উদ্যোগ নেন। রাজধানীর একটি প্রতিষ্ঠানে মসজিদের ডিজাইন করেন। জেলা জুড়ে এমন স্থাপনা দেখেনি কেউ।
জামে মসজিদ, যেটা এখানে টানেল মসজিদ হিসেবে পরিচিত। তো অত্র বাড়ির যিনি নেহাল চৌধুরী, উনি নিজ উদ্যোগে এই মসজিদ তিনি নির্মাণে হাত দিয়েছিলেন 2021 সালে। তো এটা নান্দনিক স্থাপত্য শৈলীতে মসজিদটা গড়ে উঠছে এবং ইতিমধ্যে প্রায় 60% কাজ শেষ হয়েছে এবং আরও অচিরে খুব কম সময়ের মধ্যে যখন এটা কাজ সম্পূর্ণ হবে তখন মসজিদটির স্থাপত্যশৈলী এবং নান্দনিক ডিজাইন আরও আকর্ষণীয় হবে এবং দেশ বিদেশে ছড়িয়ে পড়বে এই মসজিদের নাম। তো আমাদের এখান থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা সবাইকে।